সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে। বৃষ্টি ভেজা রাস্তায় চললাম জমির দিকে। ভাবলাম আজ ছিল শনিবার, কেননা কাঁকরোল দিয়ে নতুনত্ব কিছু বানানো যাক। চলুন দেখে নেওয়া যাক কি বানাচ্ছি। তো কাঁকরোলগুলো নিয়েই চলে এলাম। তারপর ভালো করে পিস পিস করে এগুলোকে কিন্তু কেটে নিতে হবে। জমির কাঁকরোল অনেকটাই পোকা ছিল, তো পোকা ফেলে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে নিলাম। ভালো করে ধুয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই দিয়ে দেব কাঁকরোলটা। কাঁকরোল দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ কাঁকরোলটাকে ভেজে নিতে হবে লালচে করে। একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে ওই তেলেই আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে সেদ্ধ আলু দিয়ে দিলাম। আর নুন হলুদ দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওখানেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ মশলা। মশলাতে ছিল জিরে, ধনে, লঙ্কা, আদা। তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে কাঁকরোলটাও দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বেশি ঝোল দেওয়ার দরকার নেই, নিরামিষ তরকারি একটু মাখো মাখো হলেই কিন্তু বেশ ভালো লাগে। তারপর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। যখন তেলটা সাইডে সরে সরে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। তারপর নামিয়ে নিন আর গরম গরম পরিবেশন করুন।